স্টেডিয়ামে যাচ্ছি, পাশাপাশি চেষ্টা করব পিএসজির অফিসিয়াল স্টোরটাও ভিজিট করার জন্য। বন্ধুরা, আমরা চলে এসেছি সেই নান্দনিক স্টেডিয়ামটির কাছে, PSG, যেখানে শত শত ফুটবলারের পদচারণা।
গাইজ, অবশেষে আমরা চলে আসলাম পিএসজির অফিসিয়াল স্টোরে। আপনাদেরকে অরিজিনাল একটা Feel দেব, প্লাস আমরাও একটা জার্সি কিনবো। Oh my god, just amazing! এই শোরুমটার ভিতরে মানে দেখি একটা অন্যরকম অনুভূতি।
বন্ধুরা, আমার ফ্রেন্ড একটা জার্সি কিনবে তার বাবার জন্য, আর অফিসিয়াল স্টোর থেকে জার্সি নেওয়াটাই একটা অন্যরকম অনুভূতি। এই যে সে জার্সি দেখতেছে আর তার বাবাকে দেখাচ্ছে তার বাবা কোনটা পছন্দ করে। আর এখানে খুব বেশি যে দাম তাও না, দাম হাতের কাছেই, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। আহ মেড ইন থাইল্যান্ড, তারা থাই থাইল্যান্ড থেকে প্রডিউস করে আনে সবকিছু। Most of the things come from Thailand. এখানে সব ধরনের অ্যাক্সেসরিজ আপনি পাবেন। গ্লাভস আছে পনেরো ইউরো করে, পানটুপি আছে বাইশ ইউরো করে, ক্যাপ আছে কত চব্বিশ ইউরো। দাম খুব একটা বেশি না, কিন্তু জিনিসগুলো আপনি অফিসিয়াল পাচ্ছেন এখান থেকে, এটাই সবচেয়ে ইন্টারেস্টিং। সো অবশেষে সে জার্সি নিয়েই নিল, তার বাবার জন্য না, তার নিজের জন্য। সো জার্সিতে এখন নাম লেখাবে, নামগুলা কাস্টমাইজ করে এরা এই সাইডে দুই চার মিনিটের মধ্যেই আপনার নামগুলো কাস্টমাইজ করে দিয়ে দিবে, আপনি যেই প্লেয়ারের নামই নিতে চান। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এরা কিভাবে জার্সিগুলো কাস্টমাইজ করে। এই যে পিছে স্টাফ লেখা, এখানে অনেকগুলো মেশিন আছে, একটা দুইটা তিনটা চারটা। অনেক কাস্টমারের প্রেশার থাকলেও তাদের করতে বেশি সময় লাগে না। এই যে আমাদের জার্সিটা এখানে জার্সিটার প্রাইস নিয়েছে পঁয়ষট্টি ইউরো প্লাস বিশ ইউরো হচ্ছে কাস্টমাইজেশন চার্জ। নেইমারের নাম লেখাবে। আপনাদেরকে জার্সিটা একটু খুলে দেখাই। এই হচ্ছে জার্সি, একবার লেটেস্ট ভার্সন যেটা পিএসজির। বন্ধুরা, আমি এখন চকলেট বয়ের ছবি তুলবো একবারে লোগোর সামনে।